আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মান্যগণ্য ব্যক্তি রয়েছেন এবং অষ্টগ্রাম উপজেলার যে ইউএনও স্যার রয়েছেন, উনি এসেছেন যে বিডি ক্লিনের যে কর্মকর্তা বাহিনী রয়েছেন, আসলে ওনাদের সাথে কিছু আলোচনা করলেন। উনি বললেন যে আসলে আপনাদের কাজ দেখে এবং উদ্যোগ দেখে আমার খুবই ভালো লেগেছে। তো আপনাদের যদি কোনো কিছুর হেল্প লাগে তাহলে আমাকে জানাবেন, আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকব। তো এই ইউএনও স্যারের কথা শুনে আসলে আরও উৎসাহ পেলেন যে বিডি ক্লিনের যে সদস্যগণ রয়েছেন।
যে আমাদের বিডি ক্লিন অষ্টগ্রাম নিয়ে আপনি কিছু বলবেন আমাদের উদ্দেশ্যে?
আমি চাই আরও অনেক কাজকর্ম করেন এবং আমার কাছে যে কোনো সহযোগিতা চাইলে আমি সেই সহযোগিতাটুকু করব।
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা দেখতেই পাচ্ছি সরজমিনে এসে বিডি ক্লিনের যে কাজ করা হচ্ছে, যে আসলে সারা বাংলাদেশে বিডি ক্লিনের যে 60,000 লোক ছড়িয়ে রয়েছে, যে কাজগুলি নিয়োজিত ওনারা করেছে। আসলে বিশেষ করে যে কথাগুলি আমি আজকে বলবো আপনাদেরকে, যে আমাদেরই আসলে সতর্ক থাকার দরকার। আমাদের যে পরিষ্কার ইমানের অঙ্গ, যেটাকে আমাদের মুরব্বীরা বলে, এবং কোরআনের কথা যেটা আসলে কি বলবো, আমাদের কিছু জিনিস আমরা বুঝি না, যে আমরা ধরেন একটা সিগারেটের প্যাকেট আমরা শেষ হয়ে গেছে, রাস্তায় দিলাম, আমরা ফালাই দিলাম। একটা চিপস খেয়ে বাচ্চাদেরকে দিলাম, বাচ্চারা খেয়ে চিপসটা রাস্তায় ফেলে দিল। একটা পানির বোতল আমরা মানে খেয়ে নিলাম, পানিটা শেষ হয়ে গেল, পানিটা রাস্তায় ফেলে দিলাম বা ওই বোতলটা। আসলে সেই একটা দুইটা তিনটা করে জমতে জমতে কিন্তু বিশাল বড় আকারের একটি পরিণত হয় ময়লার ডাস্টবিনের মতো। তো আসলে আমরা যারা নিজেরাই পরিচ্ছন্ন বা পরিষ্কারভাবে রাখবো। আসলে আমরা যদি ইচ্ছা করি, আমাদের বাংলাদেশকে আসলে পরিচ্ছন্ন রাখার জন্য চেষ্টা করতে পারবো, কারণ আমরাই কিন্তু এই ময়লা আবর্জনা করি। আজকে বিডি ক্লিনের যে উদ্যোগটা নিয়েছে, আসলে সেই উদ্যোগটা দেখে আমাদের শিখে নেওয়ার দরকার যে ওনারা বিনা টাকায়, এই আপনার বিনা লাভে যে কাজটা করছে, আসলে সেই কাজটা আমাদের করার উচিত। যে আমরা আজকে ওনাদের কাছ থেকে আমরা শিখে নেওয়ার দরকার। একজন কলেজের ছাত্র ছাত্রী ভাইয়েরা যে সেই কাজটি করবে, আসলে আমাদের আমরা যারা সাধারণ পাবলিক আছি, আসলে ওনাদের কষ্ট দেখেও কিন্তু আমরা সেই কাজটা করতে পারি যে নিজের ময়লা নিজেই সাবধানে আমরা রাখতে পারি এবং ডাস্টবিনে রাখতে পারি। কিশোরগঞ্জ অষ্টগ্রাম বিডি ক্লিনকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, চলুন আমরা এখন বিডি ক্লিনের যে কর্মকর্তা বাহিনী রয়েছেন ওনাদের সাথে আলোচনা করব এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার পিছনের রহস্যটা কি।
আসসালামু আলাইকুম। আমি কাফাত ইসলাম আকাশ, বিডি ক্লিন অষ্টগ্রাম টিমের একজন গর্বিত সদস্য। তো বিডি ক্লিন বলতে আমরা বুঝি, বিডি ক্লিন হচ্ছে একটি স্বেচ্ছাসেবক যুব সংগঠন, যা সারা বাংলাদেশে প্রতিনিয়তই কাজ করে যাচ্ছে। আমার এই প্রাণের বিডি ক্লিন। আমরা বিডি ক্লিন সপ্তাহে নির্দিষ্ট একটি অপরিচ্ছন্ন জায়গা দেখে সেই জায়গাটি পরিচ্ছন্ন করে থাকি এবং পরিচ্ছন্নতার বার্তা আমরা সারা বাংলাদেশে পৌঁছে দেই। আজকে অষ্টগ্রাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় খেলার মাঠে আমাদের বিডি ক্লিন অষ্টগ্রাম টিমের অভিযান আমরা চালু করি। আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন যাবৎ অষ্টগ্রাম খেলার মাঠে এই পানি নিষ্কাশনের অবস্থা খুবই খারাপ। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে হঠাৎ করে একটি বৃষ্টি হলে আমাদের এই খেলার মাঠে প্রায় পানি এসে পড়ে, মানে কোনো ধরনের কাজ বা সরকারি যত কাজ আছে আমরা দেখতে পাচ্ছি আমাদের অষ্টগ্রাম খেলার মাঠে হয়। সেই ক্ষেত্রে আমরা অষ্টগ্রাম বিডি ক্লিন টিম আমরা এই অভিযান আজকে চালাই। আমরা সকাল থেকে কাজ করে যাচ্ছি। আমরা প্রায় 100 প্লাস সদস্য নিয়ে আজকে আমরা অষ্টগ্রাম বিডি ক্লিন টিম অভিযান চালিয়েছি। আমরা জানি যে 2016 সালের 3 জুন পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার লক্ষ্যে বিডি ক্লিনের অগ্রযাত্রা শুরু হয়। গুটি গুটি পায়ে শত ঘাত প্রতিঘাত পেরিয়ে দৃঢ়চিত্রে এগিয়ে যাচ্ছে আমাদের এই প্রাণের বিডি ক্লিন। আমরা নিজ থেকে সচেতন হই এবং অন্যদেরকে সচেতন করি। শুধু আমরা পরিচ্ছন্নই করি না, আমরা পরিচ্ছন্নতার বার্তা সারা বাংলাদেশে পৌঁছে দেই। কারণ আমরা যদি পরিচ্ছন্ন করে চলে আসি, দেখা যাচ্ছে যে পুনরায় সেই জায়গাটি আবার অপরিচ্ছন্নতা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা পরিচ্ছন্নতার পাশাপাশি সারা বাংলাদেশে পরিচ্ছন্নতার বার্তা ছড়িয়ে দেই এবং আমরা বাংলাদেশে 60,000 প্লাস বিডি ক্লিন গর্বিত সদস্যরা আমরা যোদ্ধা কাজ করে যাচ্ছি পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার লক্ষ্যে। যতদিন পর্যন্ত আমাদের এই বাংলাদেশকে পরিচ্ছন্ন একটি সুন্দর বাংলাদেশ গড়ে দিতে না পারি, ততক্ষণ আমাদের এই বিডি ক্লিনের অভিযান চলবেই চলবে। সেই ক্ষেত্রে আমরা প্রতিনিয়তই কাজ করে যাচ্ছি। অষ্টগ্রাম বিডি ক্লিন, আমরা শুধু অষ্টগ্রামই কাজ করি না, আমরা সারা বাংলাদেশ
আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছি, প্লাস আমাদের 60,000 প্লাস মানুষ কাজ করতেছে। আমাদের একটা উদ্দেশ্য, আমরা একটা পরিচ্ছন্ন বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আপনারা পলিথিন প্লাস বোতল প্লাস্টিক এগুলো রাস্তায় পারবেন না, যথাযথ সম্ভব নির্দিষ্ট স্থানে ফেলবেন।
হ্যাঁ, বিডি ক্লিন একটি স্বেচ্ছাসেবী যুব সংগঠন যা বাংলাদেশকে পরিচ্ছন্ন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে কাজ করে যাচ্ছে।
সংগঠনটি দেশব্যাপী প্রতি সপ্তাহে শুক্রবার একটি নির্দিষ্ট স্থান নির্বাচন করে তা পরিষ্কার করে এবং তার আশেপাশে থাকা মানুষদের পরিচ্ছন্ন বাংলাদেশের সুফল সম্পর্কে অভিহিত করে, এমনকি তাদের মাঝে সচেতনতা তৈরি করে এবং যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট স্থান তথা ডাস্টবিন ও এই ময়লা আবর্জনা ফেলতে উদ্বুদ্ধ করে। অষ্টগ্রাম বিডি ক্লিন আমাদের সকল মানে সংগঠনের সদস্যের পক্ষ থেকে স্বাগত জানাই। তারা প্রতি সপ্তাহে তারা কাজ করে যাচ্ছে, তাদের দীর্ঘায়ু কামনা করি, তারা সফলতা কামনা করি, তাদের উপর শান্তি বর্ষিত হোক। সবাই ভালো থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকলে মিলে করলে কাজ জিতবো, জিতবো আমরা শতভাগ। আমরা বাংলাদেশ বিডি ক্লিনের কিশোরগঞ্জ জেলার অধীনে আমরা বিডি ক্লিন অষ্টগ্রাম উপজেলা। আমরা বাংলাদেশে আপনারা জানেন বিডি ক্লিন এই চলমান, তাদের অভিযান চলমান এবং সারা বাংলাদেশে প্রায় 44,000-এর উপরে আমাদের বিডি ক্লিনের সদস্য রয়েছে। এই পর্যায়ে আমাদের বিডি ক্লিন অষ্টগ্রাম টিমও রয়েছে। আমরা বিডি ক্লিন অষ্টগ্রাম সেই করোনা মহামারীর আগ থেকে আমাদের এই ইভেন্ট চলমান এবং তাই আমরা প্রত্যেক সপ্তাহে আমরা সাপ্তাহিক ইভেন্ট করে থাকি প্রত্যেক শুক্রবার। আজ আমরা একটি মেগা ইভেন্ট করতে যাচ্ছি অষ্টগ্রাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় খেলার মাঠটি। আমরা জানি দীর্ঘদিন অবস্থায় এই মাঠটি বৃষ্টির পানি নিষ্কাশনের ব্যবস্থা হচ্ছে না, যার জন্য বৃষ্টির পানি মাঠটি পানি কোনায় কোনায় বড় থাকে, যার জন্য মাঠটি খেলাধুলার জন্য মানে একদম সম্পূর্ণভাবে খেলাধুলার জন্য বঞ্চিত খেলোয়াড়রা। এবং আমরা এই জন্য বিডি ক্লিন অষ্টগ্রাম টিম উদ্যোগ নিয়েছি এই মাঠটির পানি নিষ্কাশনের ব্যবস্থা করব। আমরা দেখতে পাচ্ছি ড্রেনটি একদম ময়লায় পরিপূর্ণ ভরা, যার জন্য পানিগুলা যাতায়াত করতে পারতেছে না। আমরা আজকে বিডি ক্লিন অষ্টগ্রাম উপজেলা আজকে এই ময়লা আবর্জনা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি, যেন বৃষ্টি হলে যেন পানি নিষ্কাশন খুব সুন্দরভাবে সহজভাবে যেন পানিগুলা মাঠ থেকে সুন্দরভাবে করতে পারে এবং মাঠটি যেন আমরা ক্লিনভাবে আমরা পরিষ্কার করতে পারি, সেই জন্য আমাদের বিডি ক্লিন অষ্টগ্রাম টিম আমরা ওই আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন আমরা অষ্টগ্রাম উপজেলাকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন একটি অষ্টগ্রাম উপজেলা গড়ে তুলতে পারি, আমাদের মাধ্যমে যেন একটি সুন্দর একটি স্মার্ট বাংলাদেশ গড়ে উঠতে পারে। আপনাদের সহযোগিতা চাই এবং দোয়া চাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। লাল সবুজে আবৃত তারুণ্যের প্ল্যাটফর্ম বিডি ক্লিন পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার অষ্টম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় খেলার মাঠটি পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত আছেন বিডি ক্লিন অষ্টগ্রাম। অষ্টগ্রাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় খেলার মাঠটি অত্যন্ত জনপ্রিয় একটি মাঠ, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে মাঠটিতে পানি জমে যায়। পাশে ড্রেন থাকা আছে, কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকার কারণেও ড্রেনটি ময়লা আবর্জনায় ভরে গেছে, যার কারণে পানিগুলা নিষ্কাশন হচ্ছে না। যার কারণে অষ্টগ্রাম বিডি ক্লিন এই ড্রেনটি পরিষ্কার পরিচ্ছন্নতা করার কাজে নিয়োজিত আছেন, করে যাচ্ছেন। আমি সবাইকে অষ্টগ্রাম বিডি ক্লিনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।